হ্যালো বন্ধুরা, আমাদের জিন্সের নতুন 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 কালেকশন চলে এসেছে, একদম ফার্স্ট কপিতে A1 মাল, একদম A1 মাল। এই দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন মালের কোয়ালিটি দেখেন, মালের কোয়ালিটিটা দেখেন একদম। এই দেখেন মালের কোয়ালিটি, একদম লেন্থ ফেন্থ সব ঠিক, পকেটের কোয়ালিটি দেখেন, একদম A1 মাল, একদম তুলোর মতো নরম, তুলোর মতো নরম। ফার্স্ট কপি না, একদম আপনি ফার্স্ট ফার্স্ট মাল বলতে পারেন। খুব সস্তা দামে, একদম সস্তা দামে আমাদের কাছে চলে এসেছে এই মালটা। যারা যারা নেবে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন, একদম পূজার অফার, স্পেশাল অফার। আর আমাদের এখান থেকে ডেলিভারি ফ্রি করা হয়, মোথাবাড়ি অঞ্চলে যারা রয়েছে তাদের জন্য একদম ডেলিভারি ফ্রি মাল। এবং আদার্স যেগুলো মালদা ডিস্ট্রিক্টে রয়েছে বা বাইরে থেকে রয়েছে, মিনিমাম, সামান্য মিনিমাম একটা চার্জ লাগবে ডেলিভারি, আপনার মাল আপনার কাছে একদম পৌঁছে যাবে, একদম কম রেট। এই রকম রেট আর কেউ দিতে পারবে না। একদম ফার্স্ট কপি মাল, ফার্স্ট কপি A1 মাল একদম। মালের রেট জাস্ট ফর 700 টাকা, জাস্ট ফর 700 টাকা। Home delivery free, home delivery free, free, একদম ফ্রি হোম ডেলিভারি। পুজোর স্পেশাল অফার, পুজোর স্পেশাল অফার। যে সাইজ লাগবে জাস্ট সাইজ বলবেন, মাল আপনার একদম ডোর টু ডোর ডেলিভারি আমাদের, একদম ফ্রি ডেলিভারি।